আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি Tahsin from Binary Boss. So basically আজকে হচ্ছে আমরা একটা Quotex 100% স্ট্র্যাটেজি নিয়ে কথা বলবো। আপনারা থাম্বনেল দেখে অলরেডি অ্যাচিভ করেই ফেলছেন যে আসলে আমাদের ভিডিওটা কিসের উপরে হতে যাচ্ছে। সেটা মোটামুটি একটা 100% ওয়ার্কেবল একটা স্ট্র্যাটেজি। আমাদের প্রিভিয়াস ডেতেও আমরা এটা নিয়ে কথাবার্তা বলছিলাম, বাট আপনারা অনেকে হয়তো বা গুরুত্ব দেন নাই, যেহেতু আমরা রিয়েল ব্যালেন্সে ট্রেড করি নাই। সো আজকে আমরা রিয়েল ব্যালেন্সে ট্রেড করার জন্য আসছি, প্লাস আপনাকে স্ট্র্যাটেজিটা দেখানোর জন্য আসছি, যাতে আপনারা দেখে দেখে ভালো ধরনের প্রফিট করতে পারেন অ্যান্ড এর সাথে আপনাদের একটা ভালো ধরনের ফিডব্যাক আমরা অ্যাচিভমেন্ট করতে পারি। অ্যান্ড ভিডিও শুরু করার আগে আপনাকে একটা কথা বলতে চাই, আপনারা যদি ট্রেডিংয়ে নতুন হয়ে থাকেন বা আপনার ট্রেডিং সম্পর্কে যদি কোনো নলেজ না থাকে, সেক্ষেত্রে আপনারা চাইলে ফ্রিতে ট্রেডিং শিখতে পারেন আমাদের কাছ থেকে। আমরা কিন্তু ট্রেডিং করাই অ্যান্ড ফ্রিতে হচ্ছে ট্রেডিংটা শেখাই। আমাদের কোনো পার্সোনাল কোর্স বা কোনো টাকা পয়সা দিয়ে আপনাকে ভর্তি হওয়া লাগবে এমন কোনো কোর্স নেই। সকল কিছু আমরা ফ্রিতেই শেখাই, প্লাস যত ধরনের ইন্ডিকেটর বা সামথিং যত কিছু আছে সকল কিছু আমরা ফ্রিতেই প্রোভাইড করে থাকি। সো আমাদের গ্রুপে জয়েন হয়ে যাবেন, আমাদের গ্রুপ লিঙ্ক হচ্ছে আপনারা কমেন্ট বক্সে পেয়ে যাবেন, প্লাস হচ্ছে আমরা ডিসক্রিপশন বক্সে আমাদের গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা জয়েন হয়ে যাবেন ইনশাল্লাহ। সো বেশি কথা না বলে আজকে ভিডিও শুরু করা যাক। সো প্রিভিয়াস ডেতে আমরা দেখছিলাম যে আমাদের অপোজিটে, ধরেন অপোজিট ট্রেন্ডে কোনো মোমেন্টাম, মোমেন্টাম মানে কি, কোনো একটা পার্টির, ধরেন বায়ার্স আর সেলার্স, এই দুইটা পার্টি না মার্কেটে, কোনো এক পার্টির ধরেন বায়ার্স পার্টির ব্যাক টু ব্যাক তিনটা ক্যান্ডেল হইলো, ওইটাকে বলে আমাদের মোমেন্টাম, ওইটা বলে আমাদের মোমেন্টাম। সেলিংয়ের তিনটাকে back to back candle make হইলো, ওইটাকেও বলে আমাদের মোমেন্টাম। এখন এই মোমেন্টামটা আসলে অপোজিটে কাজ করে কিভাবে আমি আপনাকে দেখাই। আমরা জাস্ট আজকে ট্রেড নেব, হিউজ পরিমাণ মোটামুটি ভালো অ্যামাউন্টেরই ট্রেড নেব আজকে। আমাদের একটা ট্রেন্ডি মার্কেট খুঁজতে হবে ফার্স্ট অফ অল। ধরেন এটা একটা ডাউন ট্রেন্ড মার্কেট, এখানে যদি আমাদের বাইংয়ের মোমেন্টাম স্টার্ট করে, সো আমরা এখান থেকে ডাউন এন্ট্রি নেব। সো আমাদের যেহেতু এই মার্কেটটা আপাতত ট্রেন্ডি মোমেন্টাম স্টার্ট করেনি বা আমাদের প্যাটার্নও মেক করেনি, সো আমরা একটু অন্য মার্কেটগুলো সুইচ করে দেখি। আসলে এই স্ট্র্যাটেজিটা এই যে দেখেন এই জায়গায় পেয়ে গেছিলাম, দেখতে পাচ্ছেন মার্কেট কি আমাদের টোটালি আপ ট্রেন্ডি মার্কেট। সেলিংয়ের মোমেন্টাম যেখানেই দেখবো আমরা আপ এন্ট্রি নেবো। দেখেন এখানে সেলিংয়ের মোমেন্টাম দেখছি, ব্যাক টু ব্যাক তিনটা ক্যান্ডেল অপোজিট এন্ট্রি, মানে বাইংয়ের জন্য এন্ট্রি নেবো, প্রফিট। এই যে রানিংয়ের উপরে দেখেন প্রফিট। সো আসলে এইটাই হচ্ছে স্ট্র্যাটেজি, খুবই ওয়ার্কেবল। এই যে এখানেও মোমেন্টাম প্রফিট, এখানে হচ্ছে আমাদের মোমেন্টাম ক্রিয়েট করছে, বাট মোমেন্টাম ক্রিয়েট করার আগে এটা ডোজি ক্রিয়েট করছে, সো এটা মোমেন্টামের ভিতরে কাউন্টেবল হবে না। সো এখানেও মোমেন্টাম ক্রিয়েট করছে প্রফিট, এখানেও মোমেন্টাম ক্রিয়েট করছে প্রফিট, এখানেও মোমেন্টাম প্রফিট, এখানেও মোমেন্টাম প্রফিট। তারপর মার্কেটে এই যে এই দিক থেকে দেখেন ডাউনে মুভ করছিল। সো আমাদের এইদিকে দেখার বিষয় না, আমরা এইদিকে একটু দেখি। সো আমাদের এটা প্রফিট দিল, আমরা আনফর্চুনেটলি এই মার্কেটে এন্ট্রিটা নিতে পারলাম না। আমরা অন্য একটা মার্কেটে একটু সুইচ করি, যদি একটা ডাউন ট্রেন্ড মার্কেটে, এখানেও দেখেন সেমভাবে মোমেন্টামের পর ওয়ান স্টেপ এমটিজিতে প্রফিট আসছে। সো এটাও আমাদের হবে না, আমরা এই মার্কেটটা একটু স্কিপ করি, আমরা অন্য একটা মার্কেটে যাই।
দেখেন এখানেও কিন্তু খুব সুন্দরভাবে সেলিংয়ের মোমেন্টাম ক্রিয়েট করছে, up trendy market, selling momentum market এখান থেকে আপে গিয়েছে। সো এটা হচ্ছে আসলে বেসিক্যালি আমাদের স্ট্র্যাটেজিটা। অত আহামরি খুব কমপ্লিকেটেড কোনো স্ট্র্যাটেজি না যে অত ডিপলি স্মুথলি আপনাকে বোঝানো লাগবে, খুব সিম্পল একটা স্ট্র্যাটেজি। সো ওয়ার্কেবল কিন্তু অনেক, স্ট্র্যাটেজি অনেক সিম্পল হলেও কিন্তু ওয়ার্কেবল স্ট্র্যাটেজি অনেক ভাই, যাই বলেন না কেন। এটা fully down trend market. So আমরা এই জায়গায় একটু স্কিপ করি, এই তো আমাদের এই মার্কেটটা ডাউন ট্রেন্ড। সো আমরা পিএইচপি মার্কেটটা দেখি, আপ ট্রেন্ডি মার্কেট, সেলিংয়ের মোমেন্টাম স্টার্ট করে নাই। আমরা ইউএসডি জেটিআর এটা সাইড মার্কেট, আমাদের একটা ডিফারেন্ট মার্কেট লাগবে যেখানে এখানে বাইংয়ের মোমেন্টাম কই স্টার্টই তো করে নেই। এই দুই জায়গায় করছিল, এটা তো প্রফিট আমাদের। জিবিপি জেপিওয়াই এর কি অবস্থা, এখানেও তো মোমেন্টাম নাই মার্কেটে। ইউরো এনজেডি এখানেও মোমেন্টাম ক্রিয়েট করেনি। আসলে মোমেন্টামটা আমরা পাই কই ভাই বলেন তো? একটা এই জায়গায় যদি আমরা আর একটা মোমেন্টাম পাই, দাঁড়ান আমরা এই মার্কেটে একটু হোল্ড করি, ঠিক আছে? এই মার্কেটে যদি আল্লাহ বাঁচায় রাখে তাহলে আমরা ইনশাল্লাহ এন্ট্রি নেব। দেখা যাক আমাদের কি হয়, আমাদের যেহেতু আর একটু বাকি আছে। এই ক্যান্ডেলটা যদি রেড হয় আমরা নিঃসন্দেহে নেক্সট ক্যান্ডেল আপ এন্ট্রি নেব, কারণ আমার থিওরি এটা, আমাদের স্ট্র্যাটেজি এটা, আমরা স্ট্র্যাটেজি অনুসারে কাজ করব। আশা করছি আপনারা ভালো প্রফিট করতে পারবো। সো আর আনফর্চুনেটলি মার্কেটে এখনও আপে যাচ্ছে। সো এই জিনিসটা একটু দুঃখজনক, কারণ হচ্ছে যে যদি মার্কেট আপে যাচ্ছে আমাদের তো মার্কেট ডাউনে আসা দরকার ছিল। সো আমাদের এন্ট্রিটা আনফর্চুনেটলি এখানেও মিস হয়ে গিয়েছে। সো আমরা এই জায়গাকেও একটু স্কিপ করি, আমরা অন্য একটা মার্কেটে যাই, দেখি যদি সেরকম কোনো মোমেন্টামের এন্ট্রি পাই আমরা। অনেকক্ষণ পর পর পাবেন, বাট এটা কার্যকরী একটা এন্ট্রি হবে আপনাদের, আমি বইলা দিলাম, ঠিক আছে? ফাও কোনো জিনিস আমি আপনাকে এর আগে শিখাই নাই বা না এখন শিখাবো। সো এখন যদি আমরা একটু অন্য মার্কেটগুলোতে একটু সুইচ করি, ইউরো জেপিওয়াই, এখানে আমরা দেখি একটা যদি চান্স পাই মোমেন্টাম, এখানে যদি একটা বাইং মোমেন্টাম ক্রিয়েট করে তাহলে আবার আমরা ডাউনে এন্ট্রি নেব। দেখি যেহেতু আর একটা কি হচ্ছে আপনাদের সময় আছে, সো সরি আর একটু সময় আছে আমাদের, মনে হয় না যে এখানেও ডাউনে আসবে। সো আমরা কি করব বলেন তো ভাই, একটা ভালো এন্ট্রি পাইলে একটু না, আরে এই জায়গায় দেখেন মোমেন্টাম ক্রিয়েট করে মার্কেট আপেই চলে গিয়েছে। মানে কি আর বলবো ভাই, এতটা ওয়ার্কেবল একটা স্ট্র্যাটেজি।
এখানে দেখেন মার্কেট এখান থেকে মনে করেন সেলিং মোমেন্টাম ক্রিয়েট করছে, মার্কেট আপে চলে গিয়েছে। এটাই থিওরি, এটাই ভাই থিওরি, এটাই খুব সিম্পল থিওরি। মার্কেট তো এটা আপ ট্রেন্ডই, এটাই হইবে না। এখানেও তো মোমেন্টামের কোনো নামগন্ধ কিচ্ছু নেই। বলেন তো ভাই তাহলে কোন মার্কেটে একটা মোমেন্টাম পাই অপোজিটে? অপোজিট মোমেন্টাম ক্রিয়েটই করছে না। সো যাই হোক, আমরা সাপোর্ট রেজিস্ট্যান্স দিয়ে একটু ট্রেড নিয়ে দেখি, যেহেতু আমাদের মোমেন্টামে আমরা ট্রেড পাচ্ছি না। সো মোমেন্টামটা পাইলে আমরা মোমেন্টাম ট্রেড নেবো। আমরা ততক্ষণ একটা সাপোর্ট রেজিস্ট্যান্স, আরে এই জায়গায় পাইছিলাম রে, ইস রে ভুল হয়ে গেল, কেন যে বের হলাম। আশা করছি এই ক্যান্ডেলটাই ফুলফিল করবে, এই ক্যান্ডেলটাকে এঙ্গালফ করে ফুলফিল করবে। লাস্টে গিয়েও এন্ট্রিটা নিয়েছি, মানে কি আর বলবো, এই ক্যান্ডেলটাকে আশাবাদ দিয়ে যে ফুলফিল করবে, দেখা যাক কি হয়। আমি মোটামুটি $400 মতো ট্রেড প্লেস করেছি, যেটা বাংলা টাকা অলমোস্ট 50 থেকে 60 হাজার টাকা সামথিং হবে। এন্ট্রিটা এই জায়গায় নিলে ভাই 100% প্রফিট ছিল, বুঝলেন? এই জায়গায় নিয়ে একটু লস হয়ে গেল দেখি। আরে লাস্ট এক সেকেন্ড এসে প্রফিট, তা আর কি লাগে কন তো ভাই। দেখছেন কীরকম একটা এখানে মোমেন্টাম ক্রিয়েট করছে। আপনার এন্ট্রি এটাই হয়তো, আপনার এমটিজি অ্যামাউন্ট এই যে এটাই ট্রেড নিতেন, ঠিক আছে, এমটিজি এটাই ট্রেড নিতেন। সো আমাদের মোটামুটি একটা প্রফিট আসছে, বাদ বাকিগুলো রিফান্ড চলে আসছে। যাই হোক, লস যায় না, এটা হচ্ছে মেইন কথা। সো আমরা কিন্তু অলরেডি একটা এন্ট্রি পেয়েছিলাম, তো আমরা এন্ট্রিটা আসলে ধরতে পারি না এইভাবে। আমরা দেখি মার্কেট আর দু একটা খুঁজে, ডাউন ট্রেন্ডই মোটামুটি মার্কেট, এটা মোটামুটি একটা আপ ট্রেন্ড, বাট এখন সাইডওয়েজ ট্রেন্ড ক্রিয়েট করতেছে মার্কেট। তারপরেও আমরা যদি রানিং ক্যান্ডেলটা রেড হয়, আমরা নেক্সট ক্যান্ডেল আপে এন্ট্রি নিব, ঠিক আছে? দেখা যাক রানিং ক্যান্ডেলটা আমাদের কি হয়। আশা করছি রেড হবে আমাদের, আমরা নেক্সট ক্যান্ডেল আপে এন্ট্রি নিব। এখান থেকে আমরা মোটামুটি সেফটি পেয়েছি। সো প্রিভিয়াস ক্যান্ডেলটা একটা উইক রাখছে, সো উইকটা আসলে একটু খতরনাক উইক, সো এই জন্য আসলে একটু টেনশন হচ্ছে, বাট আশাবাদী যে প্রফিট দেওয়ার কথা, কারণ স্ট্র্যাটেজিটা ভাই দেখেন মার্কেট আপ ট্রেন্ড, বাট এখানে এসে দেখেন মার্কেট সাইডওয়েজ ট্রেন্ড ক্রিয়েট করছে। সো এই জায়গায় একটু সেফটি পাইলে বেটার, যেহেতু এখন সাইডওয়েজ ক্রিয়েট করছে মার্কেট, তার মানে বাইং সেলিং দুইজনই আছে, অপোজিট মোমেন্টাম এইরকম এই প্যাটার্নটা কাজ করবে না, মানে স্ট্র্যাটেজিটা কাজ করবে না। সো আমাদের যদি মার্কেটটা এই পজিশনে থাকতো, এই যে এই পজিশনে খারাপভাবে আপে যাওয়া পজিশনে থাকতো, তাহলে স্ট্র্যাটেজিটা অনেক ভালোভাবে ওয়ার্ক করতো। যদি আমাদের লস যায় আমরা ওয়ান স্টেপ এমটিজি ইউজ করবো, বাট আশাবাদী যে লস যাবে না, দেখা যাক, বলা তো যায় না। দেখতেই পাচ্ছেন মার্কেটে 1-2 সেকেন্ডের ভিতরে আমাদের পাম্প ডাম্প দুইটাই করতেছে। সো অ্যাট লাস্ট কী হয় আমরা দেখি, যদি আমাদের লস যায় সেক্ষেত্রে আমরা এমটিজি ইউজ করবো $1500, 1500 বা $1600 আমরা এমটিজি ইউজ করবো।
আমাদের আরে দেখছেন সবগুলাই প্রফিট আসছে, ঠিক আছে। আমাদের মোটামুটি আলহামদুলিল্লাহ সবগুলাই প্রফিট আসছে, সেফটিতে প্রফিট আসছে, কারণ সাইডওয়েজ ট্রেন্ড তো, সাইডওয়েজ ট্রেন্ড আমাদের একটু সেফটি নেওয়া প্রয়োজন। সো আমরা এখান থেকে $100 করে আরও 2-3টা ট্রেড নেব, কারণ আমাদের এমটিজি ট্রেড চলতেছে আর কি এটা। সো আমাদের প্রথমটা যেহেতু প্রফিট আসছে, সো আমরা এমটিজিতে আর অত হাই রিস্ক নিলাম না, আমরা মোটামুটি 2-4-500 ডলার ট্রেড নিয়েছি। সো $500 ট্রেড আহামরি খুব বড় ফ্যাক্ট হবে না আশা করি। সো আমাদের আগের এন্ট্রিটা $400 মতো ছিল, $400 মতো আমরা প্রফিট করলাম, অ্যান্ড রানিং $500 এন্ট্রি আমাদের, অ্যান্ড আলহামদুলিল্লাহ এটাও আমাদের প্রফিট চলতেছে। সো দেখা যাক অ্যাট লাস্ট আমাদের কী হয়, যেহেতু আরও 22 সেকেন্ড আছে, লাস্ট ক্যান্ডেলটা কিন্তু লাস্ট 1 সেকেন্ডে আমাদের প্রফিট দিয়েছে। সো দেখার পালা এই ক্যান্ডেলটা আমাদের লাস্ট 1 সেকেন্ডে লস দেয় কিনা, আমার এটা দেখার প্রয়োজন নাই, কারণ এটা আমার প্রফিট দিবে, আমি fully confident about it. So আমার এটা দেখার প্রয়োজন নাই, আমি অন্য একটা মার্কেট সুইচ করে একটু দেখি। জিবিপি জেপিওয়াই মার্কেট আমাদের বুম রকেট, একদম রকেট শিওর শট দিয়েছে, ঠিক আছে। সো এখানে যদি আমরা একটু ডাউন ট্রেন্ড মার্কেটে, এটাও আমাদের জমলো না। আচ্ছা যাই হোক, আমরা অন্য একটা জমাজমি মার্কেট খুঁজি একটু ভালো দেখা। Market sideways trend, market এখান থেকে ডাউনফল করা স্টার্ট করছে। যদি রানিং ক্যান্ডেলটা আমাদের কি হয়, গ্রিন হয়, তাহলে আমরা নেক্সট ক্যান্ডেল ডাউনে ট্রেড নেব, প্লাস ডবল কনফার্মেশনের সাথে। কীভাবে ডবল কনফার্মেশন ভাই? এখানে দেখেন আমরা একটা ট্রেন লাইন ড্র করব। কি করব? একটা ট্রেন লাইন। আমরা ট্রেন লাইনটা উইকে উইকে ধরবো এখন, কারণ আমাদের মেইন লেভেল ব্রেক আউট করছে মার্কেট। সো উইকে ট্রেন লাইনটা আমাদেরকে ধরতে হবে। অ্যান্ড হচ্ছে আমরা আর একটা ট্রেন লাইন দেবো এই যে এই সোজা করে, আপনাকে যদি একটু দেখাই। নলেজ থাকলে আসলে ভাই কি সম্ভব না বলেন তো, কি সম্ভব না নলেজ থাকলে। যেখানে যাক মার্কেট, আমার লেভেলের নিচে ক্লোজিং দেওয়া মানে আমি এন্ট্রি নিয়ে নেব। আরে লেভেলটাকে ব্রেকই করে নাকি এখন মার্কেট। সো এখানে আমাদের দুইটা স্ট্র্যাটেজি আছে, এই কারণে আসলে আমরা এতগুলো অ্যামাউন্টের ট্রেড নিয়েছি। অলমোস্ট হচ্ছে আপনার কত, 1 2 3 4 5 6 7 8, $800 ট্রেড আমাদের রানিং আছে। সো মোমেন্টাম ক্রিয়েট করছে, মার্কেট ডাউনফল করতেছে, বাট মার্কেটের মেইন মোমেন্টাম কিন্তু আপে, ঠিক আছে। বাট এই জায়গায় গিয়ে মার্কেট ফল করতেছে, তার মানে কি এতগুলা বাইং প্রেশার ছিল মার্কেটে, বাট মোটামুটি এখন সেলিং হাই প্রেশারে আছে বিদায় তো মার্কেট স্ট্রং একটা বাইং মার্কেটকে ডাউনফল করতে পারছে মার্কেট, ঠিক আছে। প্লাস এখানে আমাদের একটা ট্রেন লাইন লেভেল আছে, উপরে একটা উইক লেভেল আছে। সো আমার মতে আমার কনফিডেন্টলি মার্কেট এখান থেকে ডাউনফল করার কথা, বাট মার্কেট যেহেতু গ্যাপ আপ করলো, গ্যাপ আপ করে লেভেলটাকে ব্রেক করেই নাকি, বাট আনফর্চুনেটলি কেন আমাদের এটা বুম শিওর শট চলে আসছে, ড্যাম ড্যাম শিওর শট। So স্ট্র্যাটেজিটা আসলে ব্যাক টু ব্যাক যে কয়টা ট্রেড নিলাম সবগুলাই প্রফিট। আপনারা যদি এইভাবে ট্রেডগুলো নেন না ভাই, আপনাকে হাতে কলমে লিখে দিলাম আপনার প্রফিট হবে, এমন কোনো সিঙ্গেল ট্রেড নাই যেটা আপনার লস দিবে যদি এই স্ট্র্যাটেজি ফলো করে ট্রেড করেন। এটা একটা হিউজ পরিমাণ স্ট্র্যাটেজি। এই স্ট্র্যাটেজির উপরে আপনারা যদি দেখাইতে পারেন যে কি হচ্ছে কোনো স্ট্র্যাটেজি আছে, তাহলে ট্রেডিং ছাইরা দিমু যান, আর কি কইতে চাই কন।
যদি ভাই এই স্ট্র্যাটেজি ফলো করে লস করেন কেউ, তাইলে এই ট্রেডিং ছাইড়া দিব। এই যে দেখেন এখানেও মোমেন্টাম ক্রিয়েট হয়েছে, মার্কেট ডাউনে আসছে। এটাই ভাই স্ট্র্যাটেজি, মানে কি আর বলবো আপনাদেরকে ভাই। আরে এই জায়গাতেও আমাদের ডাউনে দেখেন, এখানে কিন্তু মোমেন্টাম ক্রিয়েট করছে মার্কেট। মার্কেট কি ডাউন ট্রেন্ড, মোমেন্টাম ক্রিয়েট করছে, ডাউনে এন্ট্রি হতো আমাদের, বাট আমরা লস করে ফেলেছি, মানে মিস করে ফেলেছি। সো যাই হোক, আমিও মোটামুটি ভালো অ্যামাউন্টের প্রফিট করলাম আপনাদেরকে। আরে আমরা এই জায়গায় একটা এন্ট্রি পাবো, বাট পার্সেন্টেজ লো থাকার কারণে আসলে বিষয়টা দুঃখজনক, বাট আমরা এখান থেকে ট্রেড নিতে পারি। আমরা এখান থেকে ট্রেড নিয়ে নিয়েছি, 4-5 সেকেন্ড আগে ট্রেড নিলাম, কারণ আমার মনে হচ্ছিলো যে মার্কেট যেরকম করে সেলিং প্রেশার দিল ওইরকম করে আপে যাওয়ার কথা, মানে বাইং প্রেশার ক্রিয়েট করার কথা। সো যাই হোক, আমাদের দেখা যাক এন্ট্রিটা কী হয়। আমাদের এন্ট্রিটা একটু দুষ্কর জায়গায় পড়েছে, বাট মার্কেটের যেহেতু পার্সেন্টেজ কম, তার মানে মার্কেটে মেনটেনার্সটা হিট করেছে। সো মার্কেট অপোজিটে কাজ করবে, it's a normal. And আমি যেহেতু এত রাত্রে ওটিসিতে ট্রেড নিচ্ছি, মার্কেটে একটু অপোজিট কাজ করবেই। সো আমাদের মোটামুটি একটা প্রফিট চলে আসছে, আমরা আজকে আর ট্রেড করবো না। আমাদের এন্ট্রি লস যাচ্ছে, কারণ মার্কেটে পার্সেন্টেজ দেখলেন আপনার 88% যেহেতু কমছে, তার মানে মেনটেনার্সরা মার্কেটে হিট করছে। সো মেনটেনার্সদের সাথে তো আসলে পাওয়া মুশকিল ভাই। সো মেনটেনার্সরা যা মন চাই করুক, আমরা আমাদের পথে চলি। আমরা যদি পারি আমাদের ট্রেডটাকে সেল করার মতো অপশন থাকলে আমরা সেল করে দিতাম। সো যাই হোক, আমরা মোটামুটি প্রফিট নিয়ে বের হয়েছি। সো আজকের স্ট্র্যাটেজিটা আপনাদের কেমন লাগলো আপনারা সকলে কমেন্ট করে জানাবেন। অ্যান্ড এরকম ইনফরমেটিভ স্ট্র্যাটেজি যদি আপনাদের লাগে বা এর থেকেও আরও বেটার দেন বেটার স্ট্র্যাটেজি যদি আপনার প্রয়োজন হয় তাহলে কমেন্ট করে জানাবেন। আমরা সবসময় আপনাদের কমেন্টের মানে উপর ভিত্তি করে ভিডিও বানাবো ইনশাল্লাহ। অ্যান্ড ওয়ান মোর থিংস, আপনারা ফ্রিতে ট্রেডিং শিখতে চাইলে বা ফ্রি সিগন্যাল ফলো করে আমাদের প্রফিট করতে চাইলে তাহলে বায়োতে লিঙ্ক আছে, সরি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে বা কমেন্ট বক্সে আমরা লিঙ্ক দিয়ে দেবো। আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হবেন। আশা করছি আপনাদের জীবন আমাদের দ্বারা পরিবর্তন হবে ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ।